নিজের ভিতরকার যে যে খারাপ জিনিসগুলো আছে, তুমি নিজেকে সবচেয়ে ভালো চেনো, সেই জিনিসগুলো তুমি বের করো, সেই জিনিসগুলো তুমি আর রাখবে না, সেগুলোকে বার করে দিচ্ছ।
Badkulla Milan Sangha ক্লাবে যোগা প্রশিক্ষণ শুরু হয়েছে। প্রতি শুক্রবার সকাল 6:30 থেকে যোগা চলছে।
শ্বাস ছাড়তে ছাড়তে সমস্ত খারাপ জিনিস নিজের বাইরে বের করে দাও। শ্বাস নিতে নিতে সমস্ত ভালো জিনিস যেগুলো যেগুলো তুমি পছন্দ করো, খুব ভালো যেগুলো, সেগুলো তুমি নিজের ভিতরে প্রবেশ করাচ্ছ। অনেকটা শ্বাস নাও আর অনেকটা শ্বাস ছাড়ো। শ্বাস নিতে নিতে চোখ বন্ধ রেখে তোমার পায়ের পাতা থেকে কোমর পর্যন্ত তুমি দেখো, চোখ বন্ধ করে,
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করে তুমি তোমার পায়ের পাতা থেকে কোমর পর্যন্তটাকে দেখো। এবার পায়ের পাতা থেকে বুক পর্যন্ত দেখো প্রত্যেকে, নিজের দেহেকে উপলব্ধি করো, নিজের এটা দেখো, তুমি যেটাকে দেখেছো এটাই তোমার দেহ, এটাই তোমার আপন। চলো আবার অনেকটা শ্বাস নাও। শ্বাস নিতে নিতে নিচের পায়ের পাতার নখ থেকে মাথার চুল পর্যন্ত পুরো দেহটাকে দেখো এবং ভাবো তুমি একটা সুন্দর একটা মানুষ, তুমি নিজে ভালো, তুমি সবাইকে ভালো করতে চাও এবং নিজেও ভালো থাকতে চাও। ভগবানের কাছে কিছু প্রার্থনা থাকলে সেটা তার পায়ে অর্পণ করো। আস্তে আস্তে অনেকটা শ্বাস নাও আর আস্তে আস্তে পুরো শ্বাসটাকে ছেড়ে দাও। চোখ কেউ খুলবে না, হাতটাকে প্রণাম করো। চোখ কেউ খুলবে না, হাতটাকে প্রণাম করো, প্রণাম মুদ্রাতে নিয়ে আসো। ঠাকুরকে যেভাবে প্রণাম করে আমরা সেভাবে প্রণাম করো। চোখ কারোর যেন না খোলে, প্রণাম করো, করে হাতটাকে ঘষো। আমার কথাগুলো শোনো, সব বুঝতে পারবে। হাতটাকে ঘষে গরম করে ফেলো।
কারোর চোখ বন্ধ।
চলো এবার চোখে দাও, চোখে দেবে, ঠিক চোখে, চোখে মুখে গরমটা দাও। চলো আবার হাতটাকে প্রণাম করো, দিয়ে ঘষো, গরম করে ফেলো। আবার চোখ নাক মুখ, চোখটাই বেশি গরমটা পাওয়া যায়, চোখ নাক মুখ পুরোটাই যেন পায়, ছেড়ে দাও। আবার তিনবার করতে হয়। এবার কপাল থেকে গরমটা দেওয়া শুরু করো। হাতে গরম করো আগে ভালো করে, এবার তিনবারের বার হাতে ভালো করে গরম করো। কপাল থেকে গরম দেবো, দিয়ে চোখে নিচে, নাক দিয়ে মুখ দিয়ে নিচে নামিয়ে দেবো থুতনি। চলো স্টার্ট। কপালে, চোখে, নাকে, মুখে, থুতনিতে, নিচে। হাত থেকে যেমন প্রণাম তুমি ইসেতে ছিল, মানে পদ্মাসনে ছিল তেমন সুখাসনে হাতটা তেমন করে দাও। এবার আস্তে আস্তে শ্বাস নিতে নিতে চোখ খুলো, শ্বাস নিতে নিতে চোখটাকে খুলে দাও।
ছাড়ো। এইটা কিন্তু বাড়িতে বাচ্চাদের করার জন্য, বড়রা অবশ্যই করবে। বাচ্চারা কেন করবে? দুবেলা করে এটা করবে। বিকালে যখন পড়াশোনা করতে বসবি, সন্ধ্যার টাইমে হোক যে টাইমে হোক এটা করবি 5 মিনিট মতো, যেরকম এখানে করালাম ঠিক এগুলো করবি। আর সকালে উঠে এটা করে নিবি। সবার আগে ঘুম থেকে উঠবি, বিছানার উপরে বসবি, পাটাকে এইভাবে রাখবি, পিঠটা সোজা করে বসবি, এগুলো ভাববি, তারপর অন্য কথা হবে।
আপলোড করব।
বাচ্চাদের কথা বলছি আমি, মনে থাকে যেন। উঠবি, উঠে বসে পড়বি, বসে এরকম ভাবি, বসে এগুলো করবি, তারপরে অন্য কিছু। ঠিক আছে? বয়স্করাও একইভাবেই করতে পারে, কোনো অসুবিধা নেই। মন সংযোগ করে, পড়াশোনা মনে রাখতে সুবিধা বেশি, স্মৃতিশক্তি বাড়ে, আমাদের মাথাটাকে স্থির রাখে। এটা সবার সেবা সরল। আর এইটা করার সময় কেউ পরের দিন থেকে আর কোনো কথা বলবে না, চোখ কারো যেন খোলা না থাকে। আজকে দেখেছি অনেকের খোলা বড় হয়, এটা যেন না থাকে, চোখ সবার বন্ধ। কে কি করছে এটা দেখে লাভ নেই, এটা নিজের জন্য করা হচ্ছে, নিজে এটা সুন্দর করে করতে হবে, ঠিক আছে? এবার পা সামনের দিকে টান করো, চলো আমার দিকে মন, পা সামনের দিকে টান করো তাড়াতাড়ি। দিয়েছো? এবার একটা পা ভাঙো, তারপর একটা পা ভাঙো। আসনটার নাম কি? হাতটা সামনে রাখলে বজ্রাসন। এটা সবচেয়ে বেশি উপকার কি হয়? হজম ক্ষমতা বৃদ্ধি হয়। Very good. হজম ক্ষমতা বৃদ্ধি করে আসন। এটা হচ্ছে আমাদের বজ্রাসন। পিঠটান, চোখ বন্ধ। 1 2 3 4 5 6 7 8 9 10, relax.
জয়ন্ত সরকারকে দেখতে পাচ্ছি করছেন উনি নিজে যোগব্যায়াম,
হাত সাইড থেকে আপ করো, উঁচু করো, হাত সামনে পুরো শুয়ে দাও। অর্ধকূর্মাসন। কর করা কোথায় গেছি? কর অর্ধকূর্মাসন। কর
অর্ধকূর্মাসন।
পিঠ থেকে বসো,
দারুণ দারুণ হচ্ছে। আপনারা আমার ইউটিউবে খুব ভালো ভালো কন্টেন্ট পাচ্ছেন বন্ধুরা, ভালো ভালো ইনফরমেশন পাচ্ছেন।
ছেড়ে দাও, ছেড়ে দাও প্রত্যেকে।
Badkulla Milan Sangha ক্লাব ময়দানে প্রতি শুক্রবার সকাল 6:30 থেকে শুরু হচ্ছে দারুণ যোগা ব্যায়াম।
মণ্ডুকাসন। বা হাতটা নাভির উপরে, এটা আমার নাভি, এদিকে নাভি, ঠিক নাভির উপরেই মাঝখানে হাত কিন্তু থাকবে, একদম নাভির উপরে, পা উপরে। হ্যাঁ, প্রথমে বাঁ হাত, তারপরে ডান হাত, তারপর শ্বাসটাকে ছাড়তে ছাড়তে নিচে যাবো, ছাড়তে ছাড়তে কপাল ঠেকাবো, ধরে রাখবো। 1 2 3 4 5 6 7 8 9 10, রিল্যাক্স। শ্বাস নিতে নিতে উপরে চলে আসো। তিনবার করবো। রেডি? হাত ছড়াবো না, আবার ডাউন, শ্বাস ছাড়তে ছাড়তে নিচে হও। সে 1 2 3 ধরে করো। 4 5 6 7 8 9 10, শ্বাস নিতে নিতে উপরে চলে আসো। আবার ছাড়তে ছাড়তে নিচে যাবো। Ready, start. 1 2 3 4 5 6 7 8 9 10, relax.
শুভ কাকাকে দেখতে পাচ্ছি এসছে।
উঠে যাও।
আয়ুষ খুব ভালো করছে।
হয়েছে, ঠিক আছে? এবার দাঁড়িয়ে যাও, দাঁড়িয়ে বৃক্ষাসন করবো। মনে আছে তো বৃক্ষাসনটা কত? এই তো নাম মনে আছে। গুড। এটা হচ্ছে বৃক্ষাসন। একটা পা পায়ের উপরে তুলতে হবে, তারপরে হাত রেডি, স্টার্ট করো।
সাবাস, ওর মনে আছে গতদিন করেছে। এই বাচ্চাটা কিন্তু ঠিক মনে রেখেছে বন্ধুরা, গতদিন করেছে।
আর একটু ব্যালেন্স নিয়ে করুন আপনারা দরকার হলে। 1 2 3 ধরে রাখবেন, 4 5 6 7 8 9 10, রিল্যাক্স, চেঞ্জ, উল্টো পা ছেড়ে দাও, এটা ছেড়ে দিয়ে এবার উল্টো পাটাকে ভাঁজ করে নিয়ে আসো।
বাচ্চাটা গতদিন করেছে, ঠিক মনে আছে ওর, দেখতে পারলেন আপনারা।
এই নিয়ে এসে সাইড থেকে হাতটাকে উঁচু করো আকাশের
ওকে দিয়ে ডেমো করাচ্ছেন স্যার।
হাত টান করো, দাঁড়িয়ে হাত টান।
দিকে, এই জোড়া, স্টে, 1 2, এই পাটাকে উঁচু করো, এই পাটাকে উঁচু করো, এই হয়েছে, এখানে রাখো হাতটা, হ্যাঁ, এবার হাতটাকে উঁচু করো দেখি, আমি উঁচু করো, হ্যাঁ, আবার ওই পা ছেড়ে দাও, যা, 1 2 3 4, ব্যালেন্স নিয়ে 5 6 7 8, 8,
জেঠিমাকে দেখতে পাচ্ছি, জেঠিমা করছে যোগা।
কিছুদিন করে দেওয়া দরকার।
9 10, রিল্যাক্স, ছেড়ে দাও। এবার তারা আসন করো। তারা আসনে পাটা একটু ফাঁকা হয়, হাতটাকে ছাড়া থাকে এবং উঁচু থাকে, ঠিক আছে? পাটা একটু ফাঁকা থাকে, এত না, হ্যাঁ, অল্প অল্প, হ্যাঁ, উঁচু করো। তারা আসনে কে কতটা উঁচু করতে পারছে দেখা যাক। 1 2, উঁচু করো, 2, উঁচু করো, 3 4, চলো তারা আসন করো, দাঁড়িয়ে যাও, 5 6 7 4, 2, 8, 9, 10, রিল্যাক্স, ছেড়ে দাও। এবার হাতটাকে এখানে দাও, পাটাকে ভাঙো, শ্বাসটাকে অনেকটা নেবো অনেকটা ছাড়বো, ঠিক আছে? শ্বাসটা অনেকটা নাও, পুরো পেটটাকে ছেড়ে দাও।
স্যারকে দেখতে পাচ্ছেন মাননীয় শ্রী অভয় সরকার মহাশয়।
এবার শ্বাসটাকে ছাড়া থাকবে, কেউ নেবেন না শ্বাস।
দিল্লি যাবেন, খেলো ইন্ডিয়াতে অংশগ্রহণ করবেন আমাদের রাজ্য থেকে।
এবার পেটটাকে গর্ত করো আর ফোলাও, গর্ত করো ফোলাও, হ্যাঁ গর্ত করো, শ্বাস ওরকমই থাকবে, শ্বাস ছাড়া থাকবে। এবার পেটটাকে গর্ত করো আর ফোলাও, গর্ত করো আর ফোলাও, ছেড়ে দাও। শ্বাস মাঝখানে নিলে হবে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, হচ্ছে না, ছেড়ে দাও, ছেড়ে দাও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও প্রত্যেক। আবার শ্বাসটাকে ছেড়ে, আমি কি বলছি ভালো করে বুঝে নিন, শ্বাসটাকে ছাড়বো, ছাড়লাম, ছাড়ার পরে পেটটাকে একবার গর্ত করবো, একবার ফোলাবো, একবার গর্ত করবো, একবার ফোলাবো। শ্বাস আর নেবো না, ছাড়বো না, ছাড়া হয়ে গেলে ব্যাস এখানে বন্ধ থাকবে। রেডি, স্টার্ট করো। শ্বাস যদি নিতে হয় উঠে দাঁড়িয়ে শ্বাস নেবে, আবার মাঝখানে কেউ শ্বাস নেবে না, কিন্তু শ্বাস যদি নিতে হয় উঠে দাঁড়িয়ে শ্বাস নেবে, কেউ কিচ্ছু বলবে না, কিন্তু শ্বাস মাঝখানে কেউ নেবে না। শ্বাস পুরো ছেড়ে নিয়ে করতে হবে। শ্বাস যখন নিতে হবে মনে হবে যে শ্বাস আমার এখন নিতে হবে, তখন উঠে দাঁড়িয়ে দাঁড়িয়ে শ্বাসটা নিয়ে আবার শ্বাস ছাড়বে, আবার নিতে হবে, দিয়ে আবার পেটটা গর্ত করবে, আবার ফাঁকা করবে, খোলা হবে। যেরকম পেটটা খোলা দাম না, চলো পেট খোলা দাম দেখবেন কিরকম হয়। হ্যাঁ, গর্ত খোলা, গর্ত করে খোলা পেটটা, চল। আর শ্বাস নিতে হলে উঠে দাঁড়িয়ে শ্বাস নেবে, কেউই হামু দিয়ে শ্বাস নেবে করতে করতে। যখন শ্বাস নিতে হবে উঠে দাঁড়িয়ে যাবে, শ্বাস নেবে, আবার করবে।
রিল্যাক্স, ছেড়ে দাও। ছুটি। শুধু বয়স্ক, বাচ্চাদের জন্য না। বাচ্চাদের আর কয়েকটা জিনিস পরে, বয়স্কদের।
আচ্ছা বলছি,
বয়স্কদের জন্য হবে, বাচ্চাদের জন্য। আমি আর ভিডিওটা লং করছি না বন্ধুরা। খুব সুন্দর যোগা হচ্ছে। আপনারা যারা যারা যোগা করতে চান, শরীর সুস্থ রাখতে চান, আসুন বাদকুল্লা মিলন সংঘ ক্লাবে প্রতি শুক্রবার সকাল 6:30টায়।
এখান থেকে কি, এখান থেকে শুরু হবে এই পর্যন্ত,
শুভ কাকাকে আলাদাভাবে ট্রিট করছেন, এবার দেখছেন যোগা ট্রেনার।
এইটুকু যদি বসে থাকা হয় কত সময়ের মধ্যে তাও,
বাচ্চা, বয়স্ক, মহিলা সবাই আছে।
মানে তোমার মোটামুটি 1 মিনিটের মধ্যে শুয়ে যাবে।
এই জয়ন্ত রাজ্য সরকারকে দেখতে পাচ্ছেন, ওনার উদ্যোগেই মূলত বাদকুল্লা মিলন সংঘ ক্লাব ময়দানে এই যোগাটা হলো।
1 মিনিটের মধ্যে কিরকম ব্যথা হয়, মানে সঙ্গে
যদিও ক্লাব সভাপতি এবং সম্পাদককে বলার সাথে সাথে ওনারা খুব আন্তরিকতার সঙ্গে আরও আমাদেরকে উৎসাহিত করেন ক্লাব সভাপতি এবং সম্পাদক।
চাপ ধরে আছে চাপ ধরে আছে কোমর না ফোলাতে পারে তাহলে একটু কম হয় না।
আচ্ছা, হ্যাঁ
বা আমি তো দোকানে থাকি, বাড়িতে আসার পর রাত্রেবেলা যখন শুই শরীরে মনে হয় চিবাই।
হ্যাঁ,
প্রবলেম জানাচ্ছে, প্রবলেম সলভ করা হবে যোগার মাধ্যমে।
মেসেজ করুক বা বাড়িয়ে দিক, তাহলে হয়তো রিল্যাক্সেশন হবে।
হ্যাঁ, এটাও কিন্তু।